জুলাইয়ের উপর ভিত্তি করে গঠিত সরকার কোনোভাবে কারো কাছে বিক্রি হয়ে গেছে কি? ডক্টর ইউনূস কি জুলাইয়ের সাথে গাদ্দারি করলেন? ডক্টর ইউনূস কি কোনোভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে পেরেছে? সম্প্রতি শেরপুরের ঝিনাইগাতিতে জামায়াতের যে সেক্রেটারি জেনারেল রেজাউলকে কুপিয়ে হত্যা করেছিল যে সন্ত্রাসীরা, সেই সন্ত্রাসীদের
চল্লিশ জনকেই আগাম জামিন দিয়েছে আদালত।
তাহলে এই যে যে হাইকোর্ট, এই যে যে আদালত, এরা কারা? এরা কি কোনোভাবে সন্ত্রাসীদের পাহারাদার? তাহলে হঠাৎ করে যারা নির্বাচনের আগে এইরকম নৃশংস ঘটনা ঘটালো, একজন মানুষকে এইভাবে কুপিয়ে হত্যা করে ফেললো, তাদেরকে ছেড়ে দেওয়ার মানে কি? কোনোভাবে কি ডক্টর ইউনূস কি চাচ্ছে এদেরকে ছেড়ে দিলে এরা গিয়ে কেন্দ্রগুলো দখল করবে, সেই সুযোগে তিনি নির্বাচনটা বন্ধ করে দিবেন? তাহলে এই সরকার কেনই বা এরকম করছে? নাকি আদালত বা আইন শৃঙ্খলা বাহিনীর উপর এই সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই? যদি নিয়ন্ত্রণ না থাকে তাহলে ক্ষমতা আঁকড়ে কেন আছেন ভাই? তাহলে এই সরকারের উপর ভিত্তি করে বা এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন সম্ভব কিনা, এ নিয়ে এখন প্রশ্ন উঠছে। নাম ধরে ধরে চারশো জনের বিরুদ্ধে মামলা করেছিল শেরপুরের ঝিনাইগাতি জামাতের সেক্রেটারি জেনারেলের স্ত্রী, কিন্তু আদালত থেকে নির্বাচনের জন্য আগাম জামিন নিয়ে তারা বের হয়ে আসলো। তাদের জেলখানায়ও যেতে হলো না। কিসের আইনের শাসন ভাই? একজন মানুষকে এভাবে হত্যা করার পরে সে কি এরকম জামিন পায়? নাকি এই কয়দিনে আপনারা তদন্ত করে ফেলেছেন যে এদের কোনো সম্পৃক্ততা নেই? যদি এদের কোনো সম্পৃক্ততা না থাকে তাহলে সম্পৃক্ততা আছে কারো, কেউ না কেউ তো রেজাউলকে হত্যা করেছে। এখন তাহলে এই যে হত্যাটা করলো কারা? সবাইকে আমভাবে তারা জামিন দিয়ে দিল। তাহলে এই যে যে জুলাইয়ে দুই হাজার ভাইয়ের লাশের উপর দাঁড়িয়ে তারা ক্ষমতা গ্রহণ করলো, আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম সহ প্রায় দুই হাজার মানুষ যে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করলো, যে স্বৈরাচারী শাসন কাঠামোর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই ভাইয়েরা প্রাণ দিল, তাহলে এদের কি রক্তের প্রতিদান দিতে কোনোভাবে ইউনূস সরকার ব্যর্থতার প্রমাণ দিল কিনা, সেই নিয়ে এখন একটা প্রশ্ন জেগেছে। সংগ্রামী ভাইরা, নির্বাচন খুবই সন্নিকটে। এই দেড় বছরে কি কাজ করেছে, আইনের শাসন কতটুকু প্রতিষ্ঠা করতে পেরেছে এই অন্তর্বর্তীকালীন সরকার? আমরা যখন আইনের শাসনের জন্য রাজপথে নামি তখন আমাদেরকে মব বলা হয়। এই যে যে তারা এতগুলো মানুষকে এইভাবে জামিন দিয়ে দিল, এই বিচারকের কি বিচার হবে না? একদিন শেখ হাসিনাও নিজেকে খুবই শক্তিশালী ভাবতো এবং তাকে ক্ষমতা থেকে সরানো যাবে না এরকম চিন্তা ভাবনা করত। আওয়ামী লীগের লোকজন মানুষের উপর নির্যাতন নিষ্পেষণ করত, কিন্তু তাদেরও কিন্তু পতন হয়ে গেছে। এখন যদি আপনারা মনে করেন এইরকম হত্যাকারীদের এইভাবে ছেড়ে দেন, তাহলে বাংলাদেশের মানুষ আপনারও বিচার করবে।
তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কোনোভাবেই এই জামিন তারা পায় না। আগাম জামিন দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা চক্রান্ত তারা করলেন এবং এই চক্রান্তর মাধ্যমে তারা কিন্তু নির্বাচনে যেখানে সেখানে মানুষ খুন করবে, হত্যা করবে, বোমাবাজি করবে, সন্ত্রাসী কার্যক্রম করবে। তারা ভাববে যে এখন তো আইন শৃঙ্খলা বাহিনী বা আদালত আমাদের সাথে আছে, এখন সন্ত্রাসীদের সাথে থাকার যে বার্তা আপনি দিলেন, এটা দেশের জন্য কখনোই মঙ্গলজনক না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।